নমস্কার ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো আজকের এই ভিডিওতে ভৌত বিজ্ঞানের অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের আমরা ABTA টেস্ট পেপারের পেজ দুশো একুশ এর সমস্ত এসএকিউ নিয়ে, এমসিকিউ নিয়ে এগুলো নিয়ে আলোচনা করব। এবং তোমরা যারা এই পেজটা কমপ্লিট করোনি বা করে নিয়েছো, তোমরা সবাই ঝটপট খাতা নিয়ে এগুলোকে যেগুলো করোনি সেগুলো নোট ডাউন করে নাও। আর যদি কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে নিতে পারো। সবচেয়ে ইম্পর্টেন্ট, এইরকম ধরনের কন্টিনিউ ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক ফলো করে নাও, নিচে ফেসবুক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে পেজের, সেখান থেকে তোমরা ফলো করে নিতে পারো। আর যাবতীয় এই যে নোটস আপডেট এগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ও নিচে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা জয়েন করে নিতে পারো আর তোমরা অ্যান্সারগুলো নিয়ে নিতে পারো। তো চলো কী কী প্রশ্ন আছে দেখে নাও। এখানে আমি এটা ভেবে এইটা ভিডিওটা বানাচ্ছি যে তোমাদের মধ্যে হয়তো অনেকে ABTA কেন নি, সেই ভেবে আমি সমস্ত এসএকিউ এমসিকিউগুলো আলোচনা করছি। ওকে, তো এদের মধ্যে কোন আলোর বা কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্কের মান সবচেয়ে কম, মানে সবচেয়ে বেশি, সরি সর্বাধিক, সর্বাধিক মানে হবে বেগুনি আর সবচেয়ে কম হবে লাল। স্টার্চ সমৃদ্ধ দানাশস্যের সন্ধান প্রক্রিয়ায় নিচের কোন জ্বালানি পাওয়া যায়? তো সন্ধান প্রক্রিয়ায় কোন জ্বালানি পাওয়া যায় চলো দেখে নেওয়া যাক। তো উত্তর হবে ইথানল, ডি এরটা। পরের প্রশ্ন, একটি নিষ্ক্রিয় তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে একবার আলফা একটা আর দুটো বিটা কণা নিঃসরণের ফলে অপত্য নিউক্লিয়াস ও মাতৃ নিউক্লিয়াসের পরস্পর সম্পর্ক কী? তো এইটা আমি একটু বুঝিয়ে আলোচনা করছি, খুব ভালো একটি প্রশ্ন। তো আমরা জানি একটা আলফা বার হওয়া মানে চার ভর সংখ্যা কমে চার আর প্রোটন সংখ্যা কমে দুই, ঠিক আছে। আর একটা বিটা কমা মানে একটা বিটা কমা মানে যেখানে ভর সংখ্যা এক যুক্ত হয়, সরি প্রোটন এক, এটা হল প্রোটন, তো প্রোটন এক যুক্ত হয় মানে পরমাণু ক্রমাঙ্ক যেটা প্রোটন এক যুক্ত হয়। তাহলে এখানে বিটা কণা কটা বার হয়েছে? দুটো। তো দুটো বিটা কণা মানে কত যুক্ত হবে? তো দুই যুক্ত হবে। একটু ভালো করে বলছি, তো দেখে না এখানে তাহলে প্রথমে আলফা যখন বার হয়েছে তখন তাহলে ভর সংখ্যা ভর সংখ্যা চার কমেছে আর প্রোটন সংখ্যা দুই কমেছে, এখানে পি বলে লিখে দিলাম, ঠিক আছে। আর যখন যখন একটা তোমার বিটা কণা বার হচ্ছে সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ভর সংখ্যা মানে বিটা বা কণা বাড়ার সময় ভরের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র প্রোটন সংখ্যা একটা একটা করে বেড়ে যাবে। তো একটা বিটা কণার জন্য একটা প্রোটন বাড়ছে, তো দুটো বিটা কণার জন্য দুটো প্রোটন বাড়বে। তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে দুটো প্রোটন আগেরবারে কমেছিল, তারপরে বিটা বার হওয়ার পরে দুটো প্রোটন যুক্ত হলো, মানে প্লাস মাইনাসে মাইনাস, মানে আগে যা প্রোটন ছিল সেই প্রোটনই রইলো, কিন্তু কমেছে কে? কমেছে হলো ভর সংখ্যা। অর্থাৎ যে মানে পরমাণু যৌগের যাদের তোমার ভর সংখ্যা আলাদা কিন্তু প্রোটন সংখ্যা একই, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। মনে রাখো, যাদের ভর সংখ্যা আলাদা কিন্তু প্রোটন সংখ্যা একই, তাদেরকে বলা হচ্ছে আইসোটোপ। ওকে, এক পয়েন্ট চার, কোনো পরিবাহী রোধাঙ্ক কোনটির উপর নির্ভর করে? তো রোধাঙ্ক নির্ভর করে উষ্ণতা ও উপাদানের ওপর, অর্থাৎ অপশান ডি হবে বিসি ওয়ের ওপর। কোনটি বিজারণ ক্ষমতা সর্বাধিক? কার বিজারণ ক্ষমতা সর্বাধিক? এমজি, বিই, সিএ, এফই। উত্তর হবে সিএ, সি এর বিজারণ ক্ষমতা সর্বাধিক। কোনটিতে সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন উপস্থিত? উত্তর হবে এনএসিএন। পরের প্রশ্ন, জলীয় দ্রবণের নিচের কোনটি প্রায় সম্পূর্ণরূপে আয়নিত হয়? উত্তর হবে কেসিএল, পটাশিয়াম ক্লোরাইড। এক পয়েন্ট আটের প্রশ্ন, কোন আয়নটি অ্যামোনিয়া জলীয় দ্রবণে বাদামি অধঃক্ষেপণ উৎপন্ন করে? উত্তর হবে কি এফই থ্রি প্লাস। তো এটা বাদামি আয়ন উৎপন্ন করে। পরের প্রশ্ন, নিচের কোনটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়? উত্তর জিঙ্ক। কোনটি ব্রোমিন জলের লাল বর্ণকে বর্ণহীন করে না? উত্তর প্রোপেন। তো পরের প্রশ্ন, এসটিপিতে দুই পয়েন্ট এটা বাইশ পয়েন্ট চার লিটার হাইড্রোজেনকে জলে পরিণত করার জন্য কত গ্রাম ও টু প্রয়োজন হবে? তো এদের মধ্যে মনে রাখো এটা একটু বড় অঙ্ক, তো উত্তরটা জাস্ট বলে দিচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম। কোনো কঠিনের আয়তন আর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত হয়? উত্তর হবে থ্রি টু টু। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বৈদ্যুতিক বর্তনীতে নিউট্রাল হিসেবে কোন তারের বর্ণ মানে কেমন বর্ণ ব্যবহার করা হয়? ইন্টারন্যাশনাল সিস্টেম অনুযায়ী নিউট্রাল হিসেবে কোন তারের বর্ণ কেমন হয়? উত্তর হবে হালকা নীল, বিয়েরটা। চোদ্দোর দাগে উত্তল লেন্সের সাপেক্ষে প্রধান অক্ষের ওপর বস্তুর কোন অবস্থানের জন্য প্রতিবিম্ব একের চেয়ে বড় হয়? উত্তর হবে এফ আর টু এফ এর মধ্যে যে অবস্থান হয়। পরের প্রশ্ন, দুই মোল পিবি টু প্লাস, তো পনেরো দাগের প্রশ্নটা, দু মোল পিবি টু প্লাস দ্রবীভূত রয়েছে এমন দ্রবণ থেকে সকল পিবি টু প্লাস আয়নকে পিবিএস হিসেবে অধঃক্ষিপ্ত করতে কত গ্রাম হাইড্রোজেন সালফাইড ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে মনে রাখবে এক এক মোল পিবি টু প্লাসকে পিবিএস করতে এক মোল এইচ টু এস লাগে, তো দু মোল পিবি টু প্লাসকে পিবিএস করতে দু মোল এইচ টু এস লাগবে। আর আমরা জানি এক মোল এইচ টু এসের ওজন হয় থার্টি ফোর পয়েন্ট সামথিং, তা দু মোল কত হবে? থার্টি ফোরের ডবল হবে সিক্সটি এইট পয়েন্ট সামথিং, তো এটাই উত্তর হবে। এটা জাস্ট শর্টকাটভাবে বললাম।
আচ্ছা, এবার আসছি দুইয়ের দাগের প্রশ্ন। তো দেখো, কোন ঘটনার কারণে আকাশ নীল দেখায়? উত্তর উত্তর হবে র্যালে বিক্ষেপণ বা বিক্ষেপণ, আলোর বিক্ষেপণের জন্য, যেটা র্যালে বার করেছিলেন। একশো ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে দুই কলম ধন কুলম্ব ধনাত্মক আদান গতিশীল হলে কার্য কত হবে? তো কার্যের সূত্র আমরা সবাই জানি এটা, যে ডব্লু সমান সমান ভোল্ট গুণ ভি গুণ সি। তো ভোল্ট কত? একশো, একশো বসালাম, আর সি কত? দুই। তো একশো গুণ দুই মানে কত? দুশো, দুশো জে জুল, কার্যের একক জুল হবে। পরেরটা, প্রবাহ মাত্রা বনাম বিভব প্রভেদের নতি কী বলা হয়? তো ভি বনাম I, V বনাম আয়ের নতি হয় সবসময়ের জন্য কি হয়? পরিবাহিতা অথবা রোধের অনন্যাক যাকে বলা যায়, পরিবাহিতা, উত্তরে পরিবাহিতা বলা হয়। ওকে, কোন তেজস্ক্রিয় রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে গামা। তো গ্রামার গ্রামার ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। সূর্যে কী ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটছে? আচ্ছা, এই সমস্ত উত্তর আবার বলছি, টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ফেসবুকে যদি পারি আমি দিয়ে দেবো, তো টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নিও। আচ্ছা, সূর্যে কী ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটছে? উত্তর হবে নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় কি সংযোজন বলছে, লিখে নাও, নিউক্লিয় সংযোজন। পরেরটা বলে দিচ্ছি, দেখে নাও। তো থার্মিটার বিজারক অ্যালুমিনিয়াম, সবচেয়ে হালকা সন্ধিগত হিলিয়াম, আয়নীভবন, সরি এটা হিলিয়াম নয়, অ্যামালগামে উপস্থিত পারদ, ঠিক আছে। আচ্ছা, আয়নীভবন শক্তি আছে হিলিয়াম, আর সন্ধিগত মৌল স্ক্যান্ডিয়াম। তো এই হলো উত্তর, স্ক্রিনশট মেরে নিতে পারো। পরের প্রশ্ন, যে বস্তুটির ওপর তড়িৎ লেপনের করতে হয়, সত্য মিথ্যা বলে যে যে বস্তুর ওপর তড়িৎ লেপন করতে হয় তাকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। তো ভুল, তড়িৎ লেপন অ্যানোড মানে প্লাস, যার তড়িৎ লেপন করা হয় তাকে মাইনাস অর্থাৎ ক্যাথোডে রাখা হয়। পরেরটা অ্যানোড মাঠ কি? আচ্ছা, অ্যানোড মানে হলো অ্যানোডে তো জলের তড়িৎ মানে কোনো তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোড তড়িৎ অ্যানোড তড়িৎদ্বারের নিচে যে অবিশুদ্ধ যে মূল্যবান ধাতুগুলো জমা হয়, উত্তর তোমরা পেয়ে যাবে, আমি বললাম টেলিগ্রামে তোমরা দিয়ে দেবো, তোমাদের স্ক্রিনও আশা করি দেখিয়ে দেবো, স্ক্রিন থেকে তোমরা দেখতে পাবে। তো এখানে এটা বলতে যাচ্ছি যে অ্যানোড মাঠ কাকে বলে, যে অ্যানোড তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে অ্যানোডের তলায় যে অবিশুদ্ধ পদার্থগুলো সঞ্চিত হয়, মূল্যবান ধাতুগুলি, সোনা, রূপো, এগুলো প্লাটিনাম, তাদেরকে অ্যানো অ্যানোড মাঠ বলা হয়। তড়িৎ বিশ্লেষণে কী প্রকার তড়িৎ প্রবাহ প্রয়োজন হয়? উত্তর হবে ডিসি বা ডাইরেক্ট।
অণু হিসেবে অস্তিত্ব নেই এমন একটি কঠিন যৌগের উদাহরণ, উত্তর হবে এনএসিএল। লাইকার অ্যামোনিয়া কি? অ্যামোনিয়া গ্যাসের সম্পৃক্ত জলীয় দ্রবণকে অ্যামোনিয়া গ্যাসের সম্পৃক্ত জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলা হয়। পরের প্রশ্ন, পরীক্ষাগারে কোন যন্ত্রে এইচ টু এস গ্যাস প্রস্তুত করা হয়? উত্তর হবে কিপ যন্ত্রে। পরের প্রশ্ন, জলের কোন আয়নের উপস্থিতির জন্য লোহায় দ্রুত মরচে পড়ে? উত্তর হবে সিএল মাইনাস। সিএল মাইনাস থাকার জন্য খুব মরচে পড়ে। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে। অথবা সিএফসি দ্বারা ওজোন স্তরে বিঘটনের সক্রিয় উপাদান কোনটি? তো ওজোন স্তরে স্তর বিঘটনে সিএফসির কোন উপাদানটা সক্রিয় উপাদান থাকে? উত্তর হবে ক্লোরিন, সিএল। পরের প্রশ্ন, তাপন মূল্যের এসআই একক কী? তাপন মূল্যের এসআই একক হলো উত্তর জুল পার কেজি। তো তাপন মূল্যের এসআই একক হবে জুল পার কেজি। ওকে, পরেরটা সত্যি মিথ্যা কিনা লেখো। একই শর্তে আদর্শ গ্যাসের তুলনায় বাস্তব গ্যাস পাত্রের দেয়ালে বেশি চাপ প্রয়োগ করে। তো একই শর্তে আদর্শ গ্যাসের তুলনায় বাস্তব গ্যাস পাত্রের দেয়ালে বেশি চাপ প্রয়োগ করে, এটা মিথ্যা। উত্তরে কম চাপ প্রয়োগ করে। আইইউপিএসি নাম অ্যাপ্লাইড কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রির নাম এটা হবে methyl butan, methyl butan one ol, methyl butan one ol, এটা উত্তর হবে। পরেরটা, এর যে সংকেত, এর সংকেত পরস্পর কী প্রকৃতির সমবয়ব? এটা হবে কার্যকারী মূলক প্রকৃতির সমবয়ব। ঠিক আছে, এটা কিটোন গ্রুপ কার্যকরী, আর এটা কিটোন গ্রুপ, আর এটা হলো তোমার অ্যালডিহাইড, সিএইচও মানে অ্যালডিহাইড, আর এটা ও আছে মানে কিটোন গ্রুপ। তো এদের এদের সব এরও দেখো সি কতগুলো আছে, এরও সি তিনটে, এরও সি তিনটে, তো এদের কার্বন তিনটে, কার্বন তিনটে, এরও এইচ আর এরও এইচ তাই, তো এদের সব কিছু একই, কিন্তু মানে কার্যকরী মূলক, এদের সমবায়ভাবে কার্যকরী মূলক। পরেরটা পিভিসি মনোমারের নাম লেখো। উত্তর হবে vinyl chloride, vinyl chloride. Haber পদ্ধতিতে আট পয়েন্ট আট পয়েন্ট পাঁচ গ্রামে অ্যামোনিয়া উৎপাদনের জন্য কী পরিমাণ এইচ টু প্রয়োজন? তো উত্তর হবে, তো হেবার পদ্ধতিতে আট পয়েন্ট পাঁচ গ্রাম অ্যামোনিয়া উৎপাদনের জন্য কী পরিমাণ এইচ টু প্রয়োজন? তো এখানে মনে রাখো উত্তর হবে এখানে শর্টকাট বলছি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, যে অঙ্কটা তোমরা গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, মায়োপিয়ার চিকিৎসার চিকিৎসার জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তর হবে অবতল লেন্স, হ্রস্ব হ্রস্ব দৃষ্টির জন্য অ্যাকচুয়ালি অবতল লেন্স।
তো এই ছিল তোমাদের মোটামুটি টোটাল এসএ কিউ প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের প্রত্যেকটা জিনিসের উত্তর তোমরা জানতে পেরেছো। আর এই যে অঙ্কটা যেটা বললাম, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আমি গ্রুপে দিয়ে দেবো, এটা তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, বা আমি যদি পারো পারি স্ক্রিনে দিয়ে দেবো। তো এ পর্যন্ত আজ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।